বাড়িতে রান্নাঘরে আবর্জনা ফেলার বাক্সে ময়লা এবং উচ্ছিষ্ট খাবার জমা হচ্ছে। এদিকে সেই বাক্স ভর্তির আগেই সেখানে মাছির উপদ্রব শুরু হয়। বিশেষ করে বর্ষার সময় সমস্যা আরও বাড়তে থাকে। মাছির উপদ্রবে রান্নাঘরের খাবারে সংক্রমণ হতে পারে। কোনো ক্ষতিকারক রাসায়নিক স্প্রে করার পরিবর্তে ঘরোয়া টোটকাতেই মাছিকে জব্দ করা সম্ভব। চলুন জেনে নিই যে মশলায় সমাধান পাবেন। বাড়ির হেসেলেই একাধিক মশলা রয়েছে। তার মধ্যে আবর্জনা ফেলার পাত্র থেকে মাছিকে দূরে রাখতে কাজে আসতে পারে দারুচিনি এবং শুকনো লঙ্কা। এই দুই মশলার ঝাঁঝে মাছি আবর্জনা বাক্সে হানা দেবে না। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে একটি পাত্রে দারুচিনি এবং শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিতে হবে। তারপর খালি ডাস্টবিনে প্লাস্টিক ব্যাগ রাখার পর ভিতরে সামান্য পরিমাণে মিশ্রণটি ছড়িয়ে দিতে হবে। তারপর পাত্রের উপরের দিকে ঢাকা এবং গায়ে মিশ্রণটি মাখিয়ে দিতে হবে। অতিরিক্ত প্রতিরোধ। এছাড়াও যদি আরও জোরালো প্রতিরোধ গড়ে তুলতে চান, সেক্ষেত্রে আবর্জনা ফেলার পাত্রের মধ্যে কয়েকটি তেজপাতা এবং ভিনিগারে ভেজানো একটি তুলোর বল ফেলে রাখতে পারেন। তাহলে খুব সহজেই রান্নাঘরের আবর্জনা বাক্সে মাছির উপদ্রব সমস্যার সমাধান পাবেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।